গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো রোববার আর এখন সকাল 9:45 বাজে। স্নান করা, পুজো দেওয়া এগুলো হয়ে গেছে। এই ঘরে বিছানাটাও তোলা হয়েছে, আমার বরের ঘরের বিছানাটা তোলা হয়নি। আর অর্জুন এখন পড়তে যাবে, তো অর্জুন রেডি হয়ে বসে রয়েছে। ওর পাপা এখনও আসেনি, ওর পাপার জন্য ওয়েট করছে। আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি দুপুরেরটা। আর সকালের জন্য করেছি রুটি আর আলুর তরকারি। রুটি শুধু তিনখানা করেছি, কারণ একটুখানি আটা মাখা ছিল ফ্রিজে, তো সেই দিয়ে তিনটে রুটি করে কৃপা অর্জুনকে খেতে দিলাম। আর আমি এখন নিচের ঘরে গিয়ে ব্রেকফাস্ট করব। আগে উপরের ঘরের বিছানাটা তুলতে হবে। উপরের ঘরের দরজাগুলো সব খুলে দিলাম। আর এই যে আমাদের খাঁটি সর্ষের তেলের ড্রাম রোদ্রে রাখলাম। একটু বেলা হলে তো এখানে হেভি রোদ পড়ে, তো এটা রোদে রেখে দিলাম। এবার আমার বরের ঘরের বিছানাটা তুলতে হবে। এই ঘরটা একদম পুরো কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট করলেও বা কি, ছেলে মেয়ে এত অত্যাচার করে, আমার আর ভালো লাগে না। এই ডাস্টিংয়ের কাজও হয়ে গেছে। এই দরজাটা খোলা থাকলে না এখানটায় বেশি ধুলো পড়ে, কিন্তু ওদিকে আবার দরজা খোলা না রাখলে না আমার ভালোও লাগে না। দরজা জানলা যদি খোলা না থাকে তাহলে কেমন একটা দম বন্ধ দম বন্ধ লাগে না, আর একটা ভ্যাপসা মতো গন্ধও আসে। ওই জন্য তো আমি দরজা জানলা সব সময় খুলে দেই। শীতকালে একটু কম খোলা হয়। আর এই আমাদের টিভির উপরে এই যে দেখো কত দাগ পড়ে আছে, দেখেছো? কালকে আমি যখন টিভিটা দেখছিলাম রাত্রেবেলা, তখন দেখি এরকম দাগ পড়া। তো এটা এমনি আমি হালকা আর কি ওই কাপড় দিয়ে মুছে নিয়েছি, কলিনটা আনা হয়নি, কারণ কলিনটা নিচের ঘরে রয়েছে। তো আমি পরে আর কি যখন বিকেলের দিকে আসবো উপরের ঘরে রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে সেই সময় এটা পরিষ্কার করে দেব, কলিন দিয়ে এটা পরিষ্কার করে দেবো ভালো করে। এটা কি পরেছিস? পাপার গেঞ্জি? পাপা সমস্ত কিছু দখল করে নিয়েছিস? হ্যাঁ, কোথায় তোর বাবা তো আসেনি এখনো। এই ওইটা নিবি না? ওই ত্রিভুজটা, ত্রিভুজটা নিবি না? আরে ট্রায়াঙ্গেল। অর্জুন ওর পাপার সাথে স্যারের বাড়িতে চলে গেল, ওর এখন সায়েন্স পড়া রয়েছে। আর আমি চলে আসলাম আমার হাজব্যান্ডের ঘরে বিছানাটা তোলার জন্য। আগে তোমাদের সাথে মর্নিং রুটিন খুব শেয়ার করতাম, কিন্তু এখন আর সেরকমভাবে শেয়ার করা হয় না। ইচ্ছে করেই এখন আর শেয়ার করি না। হয়তো আমার একটা একঘেয়েমি চলে এসছে ভিডিওর প্রতি, যে প্রতিদিন একই কাজকর্ম কী বা শেয়ার করব। তোমাদের সাথে এখন বলতে পারো জাস্ট একটু গল্পগুজবই করি।
ভিডিওর পিছনে এখন আর অত সময় দিতে একদমই ভালো লাগে না, কিন্তু এই কাজগুলো আমাকে প্রতিদিনই করতে হয়। সেই আগে আমাকে তোমরা যেরকম কাজকর্ম করতে দেখতে, মর্নিং রুটিনগুলো যখন আমি তোমাদের সাথে শেয়ার করতাম, সেই একই নিয়মেই আমার কাজকর্ম করতে হয়। আর এইভাবে আমাকে সংসারে কাজকর্ম করতেও হবে, যেহেতু আমি একজন হোম মেকার, সেই জন্য সংসারের কাজকর্মগুলোকে তো আর আমার লাইফ থেকে আমি বাদ দিতে পারবো না। আমার যতক্ষণ নিঃশ্বাস রয়েছে, আমার যতক্ষণ সংসার রয়েছে, ততক্ষণ আমার এই কাজগুলো সারা জীবন থাকবে। চিয়া সিড খাবো। চিয়া সিড না চিয়া সিড?
Chia seed, chia seed, chia.
কিন্তু Chia, আমি কিন্তু চিয়াটাই শুনি সবার মুখে।
হ্যাঁ, চিয়াই।
তাহলে তুই বললি কেন চিয়া সিড?
আমি তো চিয়াই বললাম, তুমি
চিয়া, যাই হোক, চিয়া চিয়া।
চিয়া বলো।
অনেকটা ভিজিয়েছিস।
আরো একটু খাও, আবার জল মিশিয়ে খাবো আমি। তো কত অনেকটা ভিজিয়েছি।
অনেকটা খেয়ে নিয়েছি, এটা খেয়ে নে। আর জানি কি বলবো, একটা কথা ভুলে গেলাম। ফ্লেক্সিডটা ভেজাস না, ওটা আমার খাওয়া হচ্ছে না। আমি এবার নিচের ঘরে যাই, রান্না করে গিয়ে। আমার রান্না করতে একদমই ইচ্ছা করছে না, একটু ইচ্ছা করছে না। আমার শুধু ইচ্ছা করছে বাড়িঘর পরিষ্কার করি। চিকেন আর ডিম এই দুটো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, এগুলো এখন হচ্ছে। আর এখন আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে হলো গিয়ে মুড়ি আর আলুর তরকারি। এই আলুর তরকারিটা রান্না করেছিলাম সকালবেলা, তো সেটাই একটু নিলাম। ডিম সেদ্ধও আছে। তার আগে আমলা জুস খাবো। আর এটা হলো আমলা জুস, এটা কৃপা আমার জন্য বানিয়ে রেখে গেছে, ও নিজেও খেয়েছে, আমার জন্যও রেখে গেছে বানিয়ে। বাবা কি টক। কালকে একটু সেমাই আছে, সেটাও খেতে হবে। তোমাদেরকে তখন বললাম না যে আমার ঘরের কাজ করতে ইচ্ছে করছে, শুধু রান্না বান্না কিছু করতে ইচ্ছে করছে না, ঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে। ওই জন্যই আমার রান্না বান্নার দিকে না একদমই মন নেই। আমার ইচ্ছে করছে কি ওই একটু সেদ্ধ ভাত বা ডিমের ঝোল রান্না করে রেখে কোমর বেঁধে বাড়ি ঘর পরিষ্কার করি। ডিমটা দেখ হয়েছে কিনা, ভাত দিয়ে ডিমের ঝোল দিয়ে খা। কৃপা তো একটা রুটি খেয়েছে আর দুটো রুটি খেয়েছে ওর জন্য, কৃপার খিদে পেয়েছে। এমনিতেও কৃপা 11টা 12টার দিকে একটু ভাত খায়, আর ভাত খাওয়ার অভ্যেস আছে।
আজকে আমাদের লাঞ্চ মেনু হলো চিকেন বিরিয়ানি। তো এই দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, আর বাসমতি চালের ভাতটাও করে নিয়েছি। আমি যখন বিরিয়ানি রান্না করি তখন বাসমতি চালের ভাতটা রান্না করে পাখার তলায় রেখে দিই, মানে ভাতটা আমি ঠান্ডা করে নিই।
গরম ভাত দিয়ে বিরিয়ানি করি না। এবার ভাত, মাংস, মশলাপাতি সমস্ত কিছু দিয়ে স্টেপ বাই স্টেপ সাজাতে হবে। আর বিরিয়ানিতে আমি যে মশলাটা দেই, বিরিয়ানির মশলা, সেটা তো আমি বাড়িতে বানিয়েছি, ওটাই আমি বিরিয়ানিতে ব্যবহার করি। বাজারে যে মশলাটা কিনতে পাওয়া যায় তার থেকে অনেক স্বাদ হয় এই বাড়িতে বানানো বিরিয়ানি মশলার। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নেব। বাসন ধোয়ার তো মাসি আছে, কিন্তু আমি এই সকালের দিকে যে সমস্ত বাসন হয় সেগুলো ধুয়ে রাখি, তা না হলে অনেক বাসন জমে যায়।
বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরে আর কোনো কাজ নেই। আর রান্নাঘরে যে সমস্ত কাপড়গুলো ইউজ করি সেগুলো আমি এই পাশে কড়াইতে ওই সার্ফ দিয়ে করে নিচ্ছি, কি বলবো মানে গরম জলে ফুটিয়ে নিচ্ছি, পরে এগুলো ধুয়ে দেবো। আর বিরিয়ানিটাও হয়ে এসছে। এর মধ্যে এখন হাতা খুন্তি কিচ্ছু দেবো না, এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দমে রেখে দেবো আর একটু সময়। এখান থেকে বেঁধে দিলে ভালো হয়, তো অত ঝামেলা করতে ইচ্ছে করে না। কি হয়েছে, মন খারাপ কেন? নিশ্চয়ই কাটা পেয়েছিস। হ্যাঁ, পরীক্ষা ভালো হয়নি, স্যারের কাছে পরীক্ষা ছিল, ভালো হয়নি। কি হয়েছে? কি
মানে আমি 12:30টার পড়াবো, মানে 12টার পড়াবো।
না বললো না বিকেলে পড়াবে?
না, 12টার পড়াবো।
12টা তো এক্ষুনি বাজে, এখন কি করে হবে?
ক্রিস চলে এসেছে, ক্রিস চলে এসেছে, বাবা দাঁড়িয়ে আছে।
ও তা তোকে কে নিয়ে যাবে? আচ্ছা শোন শোন শোন, তাই একটু বিরিয়ানি খেয়ে যা, বিরিয়ানি হয়ে গেছে। আরেকটা পড়া করতে যাবে, তাই মন খারাপ। ও শোনা, ও বাবা শোনো শোনো, আজকে কেমন হয়েছে পরীক্ষা বলো বাবা?
ভালো হয়েছে, তিনে পরীক্ষা নিয়েছে।
হুম, তিনে?
হ্যাঁ,
তিনে আবার কেউ পরীক্ষা নেয়?
দাদা এরকম কম কম নাম্বারই যায়।
তো তিনে কত পেয়েছিস?
3।
তিনে তিন।
দিশা পেয়েছে 1, বিশের পেয়েছে 2, আর স্নিগ্ধা পেয়েছে 0।
আজকে বিশ্বরূপ 2 পেলো কি করে? চিটিং?
আর কি,
আচ্ছা যাই হোক, আমি তোমাকে চিকেন বিরিয়ানি খাইয়ে দিচ্ছি আমার সন্ধ্যা বাবা।
আমার এক্ষুনি যেতে হবে, বাবা দাঁড়িয়ে আছে।
আবার আবার তো তোর কাঁদতে, দাঁড়া না একটুখানি খেয়ে যা, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া। এই যে বিরিয়ানি হয়ে গেছে, ওকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিই, অল্প একটু খাইয়ে দিই।
সুন্দর গন্ধ
এই নাও স্যালাড নাও, ডিমের ঝোল, আলু তরকারিটা রয়ে গেছে।
ডিম দাও, ডিম দাও।
ডিম দেবো?
হুম।
দাও একটু স্যালাড দিয়ে, চামচ নিয়ে আসি। কেমন হয়েছে? ভালো? তুমি তো আবার এখন রেস্টুরেন্টে খেতে যাবে। আজকে তোর বাবার আবার বন্ধুদের সাথে মিট আপ করার দিন। সানডে হলেই তোর বাবা উড়ে উড়ে কোথায় চলে যায়।
বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছে, ওইগুলো কি কত কিছু খাবা না?
না, বিরিয়ানি নিয়ে নেবো।
অর্জুন বলেছে আজকে ও কলা পাতায় বিরিয়ানি খাবে, সেই জন্য দুটো কলা পাতা কেটে এনে রাখা হয়েছে।
জল কই, জলে সে কটা দাও তো পাবো ট্রেন।
কিন্তু অর্জুন যেভাবে তাড়াহুড়ো করে যাচ্ছে পড়তে, তাই আর কলা পাতায় দেওয়া হয়নি। কটা বাজে? 12টা 20।
তা তো ট্রেন পাবো না।
তুমি 42 ধরবে।
হ্যাঁ, 42-এ তো পাবে পাবে।
হুম, পাবো, গাড়ি রাখতে হবে না।
গাড়ি তো রাখবে কোথায়? দোকানে।
হুম।
তো টিকিট কেটে নেবে আর কি। অর্জুনকে একটু আসতে দিয়ে এসো, জোরে জোরে যেও না।
আমি এতক্ষণ এই ঘরে বসে ভিডিও এডিট করছিলাম, আর এই ঘরটা একটু গুছিয়েও নিলাম। ঘরে ঝুল পড়েছিল, সেগুলো পরিষ্কার করলাম, ডাস্টিং করলাম, টি টেবিলটাও মোছা হয়েছে, দরজা জানলা এগুলো সব মুছে দিয়েছি। আর এখানে এই কাপড়টা এবার পেতে দেব। এর উপরে যে শোপিসগুলো রয়েছে সেগুলো সব মোছামুছি করলাম। এগুলো তো ওই টেবিলটার উপরে থাকে, তো এগুলো এখন ওখানে রেখে দিচ্ছি। কৃপার জন্মদিনের দিন এগুলো সব সরানো হয়েছিল, তারপর আর এগুলো এখানে রাখা হয়নি, ওই জায়গাটাতেই ছিল। ব্যাস, টি টেবিল ডেকোরেশনও কমপ্লিট।
অর্জুন পড়ার ব্যাচ থেকে চলে এসছে, আর অর্জুনের ভীষণ দুঃখ, ও নাকি কোনোদিন কলা পাতায় বিরিয়ানি খায়নি। আজকে ওকে কলা পাতায় বিরিয়ানি খাওয়াতে হবে, তো ওর জন্য কলা পাতা কেটে আনা হয়েছে। এই যে ওর বিরিয়ানি সাজিয়ে দিয়েছি, সাথে রয়েছে রায়তা। অর্জুন রায়তা খেতে খুব পছন্দ করে। আর কৃপা ওদিকে ওর নিজেরটা বেড়ে নিচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা 5 বাজে। আমি এইমাত্র সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দিয়ে রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি হাবড়া বাজারের দিকে, তো সেই জন্যই রেডি হলাম। আর পুজোটা দেয়া হয়নি, রাধা মাধবের পুজোটা দেয়া হয়নি, শুধু সন্ধেবাতিটাই দিলাম, কারণ পুজো দিতে বসলে আমার দেরি হয়ে যাবে বেরোতে। কৃপাকে বললাম পুজোটা দিতে, ওকে বলেছি পুজোটা দিয়ে দিতে। যাই হোক, এখন তাহলে বের হই। আয়নার দিকে তাকালে জানো তো এখন না মনটা খুব খারাপ হয়ে যায়। চুলগুলো না সব পেকে গেছে, চুলগুলো সব সাদা হয়ে গেছে দেখো। আর এই যে এখানে টাক, এখানে টাক, কত জায়গায় যে টাক। সত্যি সময় যে কিভাবে চলে যায়, আর এই সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষের মধ্যে কত রকমের কত যে পরিবর্তন আসে। আমরা বলি দিন কাটে না, সময় কাটে না, এই ধরনের কথাগুলো বলি। কিন্তু যখন এই যে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো দেখি, তারপরে 3-4 বছর আগে নিজের ফটোগুলো দেখি, তখন বুঝতে পারি যে সময় কোথার থেকে চলে গেছে। আর এমনি সময় বলি, উফ, 6টা মাস কাটলে বাঁচি, একটা বছর যদি কেটে যায় তাহলে বেঁচে যায়, এই ঝামেলাটা থাকবে না। কিন্তু সেই একটা বছরের সাথে সাথে যে নিজের জীবনেরও একটা বছর ঝরে যায়, সেদিকে আর আমরা খেয়াল করি না।
ছোটোবেলায় যখন গ্রামার বই পড়তাম তখন না ছোট ছোট অনেক ট্রান্সলেশন করতাম।
তার মধ্যে কিছু কিছু ট্রান্সলেশনের কথা এখনও মনে পড়ে, যেমন আজকে মনে পড়ছে time and tide wait for none. এই ট্রান্সলেশনের কথাটা আজকে আমার খুব মনে পড়ছে। সময় আর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। তখন এই কঠিন বাংলা ব্যাখ্যাটা না ঠিকভাবে বুঝতে পারতাম না। তখন মনে হতো সবে মাত্র ক্লাস 4-5-এ পড়ছি, কবে মাধ্যমিক দেব, কবে কলেজে পড়বো, আর এদিকে বলে সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সেই সময় না সময়ের মূল্য বুঝতে পারতাম না, কিন্তু এখন সেই ট্রান্সলেশনের কথাটা খুব ভালোভাবে বুঝি। সময় আর স্রোতকে আমরা কখনো নিয়ন্ত্রণ করতে পারি না, সে ঠিক তার নিয়ম অনুসারে চলবে। সেই জন্য সময়ের কাজ সময়ে করা উচিত, সময়ের প্রকৃত মূল্য দেওয়া উচিত। জীবন থেকে যে সময়গুলো চলে গেছে, হাজার চেষ্টা করেও কিন্তু সেই সময়গুলো আমরা ফিরে পাবো না। যাই হোক বন্ধুরা, আমি হাবড়া বাজার ঘুরে বাড়িতে চলে আসলাম। এখন বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়িতে চলে আসলাম, তোমাদেরকে দেখাই ঠাকুরের জন্য কি কি কিনলাম। এই দেখো ছোট্ট একটা গ্লাস আর দুটো ছোট্ট থালা। ছোট্ট একটা স্টিলের বাটি আনলেও ভালো হতো। আবার অন্য সময় যখন যাব, আমার তো মাঝে মধ্যেই ওইসব জায়গায় যাওয়া হয়, তখন একটা ছোট্ট বাটি নিয়ে আসবো। এই দেখো দুটো থালা, এগুলো 10 টাকা করে নিয়েছে। আমার মনে হচ্ছে দামটা একটু বেশি নিয়েছে, কারণ অতটা না মজবুত নয় থালাগুলো। 5 কি বা বলে কি বা 10 টাকার কমে কি পাওয়া যায়? এগুলো আগে 5 টাকা করে বিক্রি করতো। এ দেখো গ্লাসটা আমার একটু পছন্দ হয়নি। যাই হোক, কৃপা পুজো দিচ্ছে এখন। রাতের বেলা গোপালের মাথার কাছে জল বাতাসা রাখি তো, তাই এই থালা গ্লাসগুলো নিলাম। একটা ছোট্ট বাটি নিলেও ভালো হতো। আর এই যে দেখো দুটো সাজ নিলাম, সাজ বলে না, ছাঁচ বলে, ছাঁচ। এই যে এগুলো ছোটোবেলায় প্রচুর দেখেছি, আমাদের বাড়িতে না এগুলো ছিল। আমার মা ওই সাদা মতো সন্দেশগুলো করতো নারকেল দিয়ে। আমিও বিয়ের পর এগুলোতে করে লক্ষ্মী পূজার সময় সন্দেশ বানাতাম, কিন্তু আমার কাছে যে ছাঁচগুলো ছিল সেগুলো না ভেঙে গেছে, তো 2-3 বছর ধরে আর বানানো হচ্ছে না। লক্ষ্মী পুজোর সময় আমি যখন বাজার করতে গিয়েছিলাম তখন একটা দোকানে না এগুলো দেখেছিলাম, তো সেই সময় না দামটা একটু বেশি চাইছিল, সেই জন্য আর আমি কিনিনি। আজকে এই দুটো 15 টাকা নিল। আগে এগুলো 5 টাকা করে কিনতো, আর এই 5 টাকা করে পাওয়া যেত। আর মেলাতে যখন ঘুরতে যেতাম তখনই না এই ধরনের ছাঁচগুলো দেখতাম, কিন্তু এখন আর এগুলো সব জায়গায় সবসময় দেখা যায় না। তো ভাবলাম দুটো কিনে রাখি।
লক্ষ্মী পুজোর সময়ই তো বানানো হয়, এছাড়া তো আর অন্য সময় এগুলো তো হাতও দেয়া হয় না। এই দুটো ঠাকুর ঘরেই রেখে দেবো, ছোট জিনিস তো আমি আবার কোথায় রাখবো, তারপর সারা বাড়ি খুঁজে বেড়াবো। আর এগুলোকে নিরামিষভাবেই রাখতে হবে, কারণ লক্ষ্মী পুজোর সময় বানিয়ে ঠাকুরের কাছে দেওয়া হয়। গতকালকে তারকেশ্বর গিয়েছিলাম, তো সেখান থেকে এই পিতলের বেলপাতাটা নিয়ে এসেছি। তো এটা তোমাদেরকে কালকে দেখাতে মনে নেই। বেলপাতাটা কিন্তু অনেকটাই বড়, আর দাম খুব বেশি একটা নেয়নি। এই কৃপা কত নিয়েছিল রে, 20 না 25? 20 টাকা নিয়েছিল। বেলপাতাটা কিন্তু খুব সুন্দর। মোবাইলের এই ভিডিওতে না কালারটা একটু কীরকম দেখাচ্ছে, দেখলে মনে হয় কি সোনার বেলপাতা। পিতলের রঙটা এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে দেখে। মাঝে মধ্যে দেখা যায় ঠাকুর ঘরে যে বেলপাতাগুলো রাখি সেগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, তো তখন এই পিতলের বেলপাতাটা দেয়া যাবে। এগুলো ধুয়ে টুয়ে ঠাকুর ঘরে কালকে রেখে দেব। এই হলো আমার ঠাকুর ঘরের শপিং, বুঝেছো? আর আমি তো বাজারে একটা কাজের জন্য গিয়েছিলাম, সেই কাজটাও হয়ে গেছে। যাওয়ার সময় হেঁটে হেঁটে গিয়েছিলাম, আসার সময় ভ্যানে করে চলে এসেছি।
বন্ধুরা তুমি এখন জানো না তো যে এখন কি হয়েছে।
আমি ভিডিও অন করে দিয়ে বক বক, না ভিডিও অন না করে বক বক করছি, তাই বলছে যে বন্ধুরা জানো তো কি হয়েছে।
এক কতগুলো শব্দ শুনিয়েছে,
অনেক মানে ভিডিও অন না করে আমি বকেই যাচ্ছি তোমাদের সাথে।
কিশমিশকে ভিডিও কল করছি।
হ্যাঁ কর। তো বন্ধুরা এখন তো ঘুমিয়ে পড়বো, 9:45 বাজে।
এর জন্য
আমাদের বিছানা করা হয়ে গেছে, মুখে একটু সিরাম দিলাম, নাইট ক্রিমটা শেষ হয়েছে অনেক দিন।
দেখা আমাকে দেখাই এখন তো এখন তো
কৃপাকে বললাম একটা নাইট ক্রিম অর্ডার করতে, জানি না কৃপা কবে অর্ডার করবে।
কি করছো তোমরা?
নাইট ক্রিম শেষ হয়েছে 3-4 মাস হয়ে গেছে। তো শুধু সিরামটাই লাগিয়ে নিলাম, চুলটাও বাঁধা হয়ে গেছে, বিছানা করাও কমপ্লিট। তারপরে টিভিটা চালিয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। ব্যাস আজকের মতো আমার দিনও শেষ আর ব্লগও শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
কি ব্যায়াম করছে?
টাটা বন্ধুরা, গুড নাইট।
এটা ব্যায়াম করছে। ব্যায়াম।